বিভিন্ন বিভিন্ন রকম দামের আছে।
কিরকম কিরকম?
দেখুন, ছাপার মধ্যে বলবেন, ছাপার মধ্যে পেয়ে যাবেন। হ্যাঁ, এক পিস নিতে পারবেন। হ্যাঁ, আর ফ্যান্সি নিলে এইসব আছে 200 টাকা করে। এটা 200 টাকা আছে।
এটা হচ্ছে আজরাক বলে, ইন্ডিগো, 200 টাকা জামদানি।
200 টাকা জামদানি দেখতে পাচ্ছ।
ঢাকাই আছে, হ্যান্ডলুম আছে। হ্যাঁ, এই যে কলমকারি।
কলমকারি কত করে?
হ্যাঁ, এই রিমঝিম শাড়ি।
শাড়ি কত?
অল বডি কাজ এটা। হ্যাঁ, অল বডি সারা কাপড়ে। এগুলোকে বলে কপার জরি।
সুপ্রিয় দর্শক বন্ধু, আমি Satyabrata 22 চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমি চলে এসেছি হরিশা হাটে, পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় পাইকারি রেডিমেড পোশাকের মার্কেট হরিশা হাট। অনেকে এখানে খান্না হাট বলে। বন্ধুরা, এই চলে এসেছি, দেখতে পাচ্ছ পুজো চলে এসছে। তোমরা যারা পোশাকের ব্যবসা করতে চাও, তোমরা এখান থেকে পাইকারি দামে পোশাক নিয়ে ব্যবসা করতে পারো। আর যাদের অনেক পোশাকের দরকার পুজোর জন্য, পুজোর কেনাকাটা এখানে করতে পারো, হোলসেল রেটে পেয়ে যাবে। আর যারা আমার চ্যানেল প্রথম আছো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা নোটিফিকেশান বেলটা অন করে দিও। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। দেখতে পাচ্ছ এখানে বেডশিটও পাবে। এখানে বৌদি, এখানে কি পাওয়া যাচ্ছে? ব্লাউজ কত করে রেট আছে?
বিভিন্ন রকমের আছে,
বিভিন্ন রকমের। কিরকম রেট আছে?
150 আছে, 200 আছে, 250 আছে, 300 আছে।
আচ্ছা, 150 টাকার থেকে শুরু না? কোনগুলো 150 টাকার থেকে শুরু?
150 টাকা মাল দেখা,
আচ্ছা, এটা 150 টাকা।
এটা 150 টাকা।
আচ্ছা, আর কি দেখা?
200, 300, 200, 200।
200, 300। আচ্ছা দাদা, আপনার নামটা কি?
আমার নাম প্রতাপ।
আচ্ছা, আপনি এখানেই বসেন না?
সাদা মালটা খোঁজ না।
এখানে জিন্স প্যান্টও পাওয়া যাচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ জিন্স প্যান্ট বাচ্চাদের না? বাচ্চাদের কত করে দাদা? কত করে? 120 টাকা করে। এটা বড়দের, বড়দের প্যান্ট। আচ্ছা, আর এগুলো এগুলো হ্যাঁ একই দাম 120। আর এই প্যান্ট 200 250, 200 250 টাকা করে। এদিকে দেখতে পাচ্ছ বেডশিট।
বিভিন্ন রকমের বেডশিট পাওয়া যাচ্ছে। দাদা শাড়ি, শাড়ি কত করে? কত করে শাড়ি? কত করে?
150 টাকা।
150 টাকা করে। কি আছে এটা? মিনু শাড়ি। আচ্ছা, হোলসেল রেটে না? আর কি এগুলো?
220 টাকা।
220 টাকা করে।
এটা 340 টাকা।
340। কত করে জামাগুলো? 150 টাকা করে। দাদা কত করে শাড়ি? 200 টাকা করে। এগুলো 200, এগুলো 200 টাকা করে বন্ধুরা দেখতে পাচ্ছ। আর এগুলো এটা 200, এটা 150, এটা 150 টাকা করে। এগুলো কি কি কাপড় আছে? এগুলো শিফন কাপড় আছে, এগুলো শিফন কাপড় আছে, দেখতে পাচ্ছ। প্রচুর রোদ পড়েছে।
কত করে শাড়ি?
160, 160, 160, 160 টাকা করে বন্ধুরা দেখতে পাচ্ছ।
160, 160। কালারে বাছুন, কালারে বাছুন।
এই গেঞ্জিগুলো কত করে? টি শার্টগুলো কত করে দাদা? 150 টাকা, 150, 200 টাকা করে। বিভিন্ন ধরনের ফ্রকগুলো পেয়ে যাবে তোমরা। এই ফ্রকগুলো কত করে? 150 টাকা করে।
না, ওটা 150 টাকা না, ওটা 150 টাকা না, ওটা আলাদা দাম আছে।
কত করে এগুলো?
বিভিন্ন বিভিন্ন রকম দামের আছে।
কীরকম কীরকম রেট?
350 আছে, 380 আছে, 400 আছে, 380 আছে, 400 আছে।
350 আছে, 380। আচ্ছা, দেখতে পাচ্ছ খুব সুন্দর।
আবার সব থেকে কমের মধ্যে এগুলো পেয়ে যাবেন 150 করে।
150 টাকা, 150 টাকা।
এদিকে এগুলো 150 টাকা করে।
হ্যাঁ, এগুলো 150। হ্যাঁ, বাচ্চাদের এইগুলো আছে, বাচ্চাদের এগুলো 250 করে পেয়ে যাবেন।
এগুলো বাচ্চাদের নাকি? 250 করে পেয়ে যাবে। হ্যাঁ
হ্যাঁ, এগুলো 250 করে।
বন্ধুরা দেখতে পাচ্ছ অনেক সুন্দর সুন্দর ডিজাইনের এই ফ্রকগুলো আছে। দাদা নাইটিগুলো কীরকম দাম?
ও 140 টাকা থেকে শুরু।
140 টাকার থেকে শুরু। দেখতে পাচ্ছ 140 টাকার থেকে শুরু। এগুলো নাকি?
না না, এগুলো বেশি দাম। এইটা 140 টাকা।
আচ্ছা
আলাদা আলাদা দামের সব, বুঝলেন?
আচ্ছা, আলাদা আলাদা দাম। মেন রোডের উপরেই বসে হরিশা হাট। আজকে একটু অনেকটা বেলা হয়ে গেছে বন্ধুরা। কত করে?
150 টাকা দাদা,
150 টাকা করে। কত করে এগুলো? কত করে এটা?
সব 150 টাকা করে আছে দাদা।
সব 150।
অনেক ডিজাইন পেয়ে যাবে।
ছোট বাচ্চাদের জামা 150 টাকা।
সব 150 টাকা করে সব। আর ডিজাইন আছে অনেক সাইজ আছে, সব 20 সাইজ 22 সাইজ পর্যন্ত আছে, 150 টাকা। তারপরে আমাদের এইটা এইসব আছে বড় সাইজ 32 34 সাইজ আছে, 150 টাকা করে। এই কালার হবে, তারপরে এর মধ্যে রেড কালারের মধ্যে হবে। এই দেখুন ছাপার মধ্যে বলবেন, ছাপার মধ্যে পেয়ে যাবেন সব 150 টাকা করে। এসব সব 150 টাকা। আর ফ্যান্সি নিলে আপনাদের এইসব আছে, হ্যাঁ এক পিস নিতে পারবেন। হ্যাঁ, আর ফ্যান্সি নিলে এইসব আছে 200 টাকা করে। এটা 200 টাকা আছে, বড় সাইজ আছে, এটা ডাবল এক্সেল সাইজ 200 টাকা। আর কটনে নেবেন তাহলে এইসব ছোটো ছোটো কটনের সাইজ আছে 80 টাকা করে। এইসব 80 টাকা করে কটনে আছে। আপনারা এক পিসও নিতে পারেন, 10 পিসও নিতে পারেন।
বালিশের ওয়ারগুলো কত করে দাদা? 35 টাকা করে। কি সুন্দর হোলসেল রেট। বেডশিটও পাওয়া যাচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ বেডশিটও আছে অনেক ধরনের। অনেকটা বেলা হয়ে গেছে বন্ধুরা, ওরা গোছাচ্ছে দোকানদার, দেখতে পাচ্ছ। আমার আসতে একটু দেরি হয়ে গেছে, আপনারা আরও আগে আসবেন। এখন ওরা সব গোছানোর পালা। এই মার্কেটের ভিতরে ঢুকবো।
শাড়ি নাও, কম দামে ছিল, ভালো ভালো শাড়ি আছে।
আচ্ছা দেখাও একটু কি কি।
200 করে, 250 করে।
200 করে, 250 করে কোনো।
ছাপা আছে 150 করে হবে, সিল্কের ছাপা আছে ব্লাউজ পিস সমেত 200 করে, জামদানি শাড়ি আছে 250 করে, এগুলো 200 করে হবে ব্লাউজ পিস সমেত।
আচ্ছা, এগুলো 200, এগুলো কত করে? এগুলো 200 টাকা করে। এগুলো
এগুলো 250 করে হবে ব্লাউজ পিস সমেত।
ব্লাউজ পিস সমেত 250 টাকা করে।
ওগুলো স্যুট পিস আছে, ওগুলো স্যুট পিস আছে।
হ্যাঁ আচ্ছা দাদা, আপনার নামটা কি?
আমার নাম রাজু সাহা।
রাজু সাহা। আচ্ছা, ছাপা এখানে।
এখানে ছাপা শাড়ি পাবেন, ফ্যান্সি শাড়ি পাবেন।
আচ্ছা, কিরকম রেট আছে?
ছাপা আছে 200 টাকা, ফ্যান্সি আছে 500 থেকে শুরু, 850, 900 অবধি।
আচ্ছা, আপনার নামটা কি আর phone number?
আমার নাম Shankar Roy. Phone number 8443971282।
আচ্ছা, এই মার্কেটটা কি কি বারে খোলা থাকে?
এটা আপনার সোমবার, রোববার, বুধবার, রবি, বুধ।
সোম, রবি, বুধ। কটার থেকে কটা?
এটা ভোর 3টে থেকে হয়।
ভোর 3টার থেকে
ভোর 3টে থেকে আপনার 12:30 অবধি।
12:30 পর্যন্ত। আচ্ছা ঠিক আছে, আপনি এইখানেই বসেন তো?
আমি এখানে বসি।
ঠিক আছে।
দাদা, এগুলো কি নাইটি? হ্যাঁ, নাইটি কী দামে পাওয়া যায়?
বিভিন্ন দামে পাওয়া যায়।
বিভিন্ন দামের একটু যদি বলেন আমার দর্শক বন্ধুদের, একটু 2 মিনিট।
150 টাকা থেকে আমাদের নাইটি শুরু, 150 টাকা।
হোলসেল রেটে?
হ্যাঁ হ্যাঁ, পাইকারি।
আচ্ছা, ক পিস নেওয়া যাবে?
4 পিস, 4 পিস করে বান্ডিলে থাকবে, 4 পিস করে নিতে হবে আপনাকে।
একটু দেখান যদি।
এই যে এগুলো এমনি 150 টাকা, এই যে এটা 150 টাকা, এটা 150 টাকা, এটা আছে, এই যে এটা আছে আজরাক ছাপা 185 টাকা, 185 টাকা, এটা 80 টাকা, 80 টাকা, বিভিন্ন দামে আছে। 60 ইঞ্চি আছে 210 টাকা।
এখন শেষের দিকে প্রচুর ভিড় হয়েছে বন্ধুরা, এখন দোকান গুছাচ্ছে, খুব ব্যস্ত।
সুতির শাড়ি।
সুতি শাড়ি কত কি রেটে?
280 টাকা।
একটু দেখাও আমার দর্শক বন্ধুদের। এটা কত?
কোনটা?
এইটা
এগুলো সবই 280 টাকা অল টাইম।
সব 280 টাকা করে। আচ্ছা, আর ক পিস নিতে হবে?
আমাদের 5 piece minimum Wholesale.
5 piece wholesale rate. কেউ এক পিস দু পিস হবে না, 5 পিস নিতে হবে।
না না,
আচ্ছা, তোমার দোকানের নাম কি? তোমার নাম কি?
লোকনাথ স্টোর। দোকানের নাম লোকনাথ স্টোর।
লোকনাথ স্টোর। দাদা, আপনাদের এখানে কি পাওয়া যায়?
সুতির ছাপা, তাঁত জামদানি, ইন্ডিগো, আজরাক, জাল কাতান, স্বর্ণ কাতান, জামদানি সব রকম পাওয়া যায়।
আচ্ছা, আপনার দোকানের নাম কি?
Loknath stores, 9331234949।
Loknath store. Phone number? আচ্ছা, আমার দর্শক বন্ধুরা অনেক সময় আসবে বাইরে থেকে, ট্রান্সপোর্টের ব্যবস্থা আছে তো?
সব ব্যবস্থা আছে।
থেকে, আসাম থেকে?
হ্যাঁ, আসাম, গুয়াহাটি, শিলচর,
আচ্ছা,
সব ব্যবস্থা আছে।
আচ্ছা, আর একটু দেখান যদি একটু আইটেম কয়েক।
এই দেখুন, এটা হচ্ছে আজরাক বলে, ইন্ডিগো, 550, এই যে 500, 300, ভ্যারাইটি ধরনের আছে।
এটা কিরকম রেট আছে? 550। 500, ওইগুলো কি শাড়ি আছে?
এটা জামদানি 200 টাকা।
জামদানি 200 টাকা, 200 টাকা জামদানি। বাহ, একটু কয়েকটা হাতে নিন তো একটা।
এই যে 200 টাকা জামদানি।
বন্ধুরা, 200 টাকা জামদানি দেখতে পাচ্ছ। তোমরা যারা ব্যবসা করতে চাও নিজেদের বাড়ির জন্য এখানে চলে আসবে এই দাদার দোকানে।
বলো বলো, 200 টাকা জামদানি। কটা হলো?
আচ্ছা, দোকানটা কটার থেকে খোলা থাকে?
রাত্রির 10টা থেকে
রাত 10টা থেকে 12টা পর্যন্ত, 11টা পর্যন্ত।
ভোর 11টা।
আর কি কি বার?
আমাদের দুর্গানগরে দোকান আছে, হোলসেল দুর্গানগরে যাবেন, সব রকম পাবেন, রেডিমেড থেকে শুরু করে।
হ্যাঁ, বাইরের লোক দুর্গানগরে দোকান।
দুর্গানগরে ওখানে সব আছে, টোটাল আইটেম। ওখানে গেলে 180 টাকায় জামদানি পাবেন, সব পাবেন। ছাপাশাড়ি 150 টাকা ছাপাশাড়ি।
আবার আমার দর্শক বন্ধুরা
দুর্গানগর ঢালাই কারখানা,
অ্যাড্রেসটা বলে দিয়েছেন।
দুর্গানগর ঢালাই কারখানা, সারদা সংঘ ক্লাবের পাশে আমাদের দোকান। সকাল 9টা থেকে রাত্রি 12টা পর্যন্ত খোলা আছে।
কাছে আছে লিলেন বাটিক আছে, তারপরে আপনার এই ঢাকাই আছে, হ্যান্ডলুম আছে, তসর আছে, কলমকারি আছে।
কলমকারি আছে।
হ্যাঁ, এই যে কলমকারি,
কলমকারি কত করে?
এগুলো 350 টাকা।
350 টাকা করে। এই যে এটা
হ্যাঁ, এই রিমঝিম শাড়ি 600 টাকা, 600 টাকা।
ইন্ডিয়ান শাড়ি কত? 600 টাকা করে। আচ্ছা, আরে
এগুলো বেগমপুরি 250 টাকা।
বেগমপুরি 250 টাকা।
হুম,
আচ্ছা, আপনার নাম কি?
হ্যাঁ, শঙ্কর, শঙ্কর।
আপনার নামটা কি? শঙ্কর। বন্ধুরা দেখতে পাচ্ছ হরিদাস সাহা হাট অ্যান্ড মার্কেট, এদিকে প্রবেশ করছি। শাড়ি আছে দাদা,
সিল্কের শাড়ি আছে।
ল্যান্ডমার্ক সিল্ক। একটু দর্শক বন্ধুদের যদি দেখান আমার
ওই যে ওখানে চলে যান, বলবে।
পাওয়া যায় আপনার এখানে দোকানে?
সব ফ্যান্সি, ফ্যান্সি শাড়ি।
সব ফ্যান্সি শাড়ি। আচ্ছা, কি রেটে পাওয়া যায় যদি দেখান আমার দর্শক।
মোটামুটি 500 থেকে স্টার্টিং আছে।
500 থেকে স্টার্টিং।
ইয়েস,
আচ্ছা, একটু কয়েকটা আইটেম যদি দেখান।
এইগুলো আছে।
এগুলো কিরকম রেট?
এটা মোটামুটি আপনার 1200 টাকা।
1200 টাকা। দেখতে পাচ্ছ বন্ধুরা,
এইটা আছে, কী দাম আছে? 1250। এইটা আছে আপনার মোটামুটি ওরও প্রায় 1000 টাকা।
1000 টাকা,
এইটা আছে 1050।
1050,
এইটা আছে 800। তা ওই দিকেও আছে মোটামুটি আপনার 700 800।
700 800 টাকা।
হ্যাঁ, মোটামুটি 500 থেকে আমাদের স্টার্টিং। এইখানে আপনি মোটামুটি পেয়ে যাচ্ছেন, আপনি 1500 2000 রেঞ্জ পর্যন্ত পেয়ে যাচ্ছেন।
আচ্ছা দাদা, আপনার নামটা কি?
আমার এটা অ্যাকচুয়ালি পদ্মা স্টোর, দোকানের নাম পদ্মা স্টোর।
হ্যাঁ,
আমাদের বড়বাজারেও দোকান আছে।
আচ্ছা, দর্শক যদি ফোনে অর্ডার দেয়, মানে কি আসাম বা ত্রিপুরা থেকে, তাহলে ট্রান্সপোর্টের ফ্যাসিলিটি আছে?
হ্যাঁ, ট্রান্সপোর্ট ফ্যাসিলিটি আছে, কিন্তু ট্রান্সপোর্ট চার্জ ওনার লাগবে, ওনার লাগবে।
ওনার লাগবে। আর কপিস নিতে হবে?
আমাদের অ্যাকচুয়ালি সেট এখানে সেটে বিক্রি হয়।
হ্যাঁ, সেটে সেটে কটায় সেট?
সেটে 5টা 6টা 7টা 8টা, মানে যেরকমভাবে থাকে আর কি।
5।
এইদিকেও আছে সব শাড়ি, হোলসেল রেটে শাড়ি পাওয়া যায় বন্ধুরা। কাকু কি পাওয়া যায়?
আমার কাছে সব ঢাকাই জামদানি ব্লাউজ পিস সহ পাবেন, বুঝেছেন?
আচ্ছা, ব্লাউজ পিস সহ।
ব্লাউজ পিস সহ।
আচ্ছা, একটু দেখান
এই যে এইগুলো, এই যে এইগুলো কালার, এই যে কালার।
কীরকম রেট আছে।
এটা পাইকারি রেট 180 টাকা আছে, 750 টাকার আছে, 850 টাকা করে আছে ব্লাউজ পিস সহ। 850 টাকা করে ব্লাউজ পিস আছে আমার কাছে। এই যে
850,
850 টাকা করে আছে ব্লাউজ পিস।
এ 850, ব্লাউজ পিসও আছে
ব্লাউজ পিস পাবে। আর আর এইটা হচ্ছে আপনার পাইকারি রেট একদম 580 টাকা, অল বডি কাজ। এটা 580 একদম পাইকারি রেট।
580,
এই যে অল বডি কাজ এটা, হ্যাঁ অল বডি সারা কাপড়ে 580 টাকা করে।
কাজ আছে,
খুব সুন্দর। এই যে সারা কাপড়টা এরকম ডিজাইন, হ্যাঁ অল বডি।
পুরো বডিটাই কাজ।
হুম হুম।
এগুলোকে বলে কপার জরি, কপার জরি। এগুলো 580 টাকা করে পেয়ে যাবে।
আর ওইগুলো সব একই একই।
এটা হচ্ছে আপনার সেট, এটা আপনার সেট। হ্যাঁ, আমাদের পাইকারি দোকান তো, এটা সেট।
ফোন নাম্বারটা বলে দিন।
হ্যাঁ হ্যাঁ, আমার ফোন 6297817566, বাবলু দাস, কালনা, Kalna, Bablu Das, handloom textile.
আপনার নামটা কি? Bablu Das. কি Handloom textile.
বন্ধুরা, বেরিয়ে যাচ্ছি মার্কেট থেকে। তোমরা যারা এই ভিডিওটা দেখে যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো বা সাবস্ক্রাইব করো। আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।